মহাশিবরাত্রির দিন ভুল করেও শিবলিঙ্গে এই জিনিসগুলি নিবেদন করবেন না। নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল বৌদ্ধ জ্ঞানে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাকে মহাশিবরাত্রির কিছু নিয়ম বলবো যেগুলো কখনোই করা উচিত নয়। আরও জানতে এই ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। মহাশিবরাত্রি হল ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত সবচেয়ে গুরুত্বপূর্ণ হিন্দু উৎসবগুলির মধ্যে একটি। ভক্তরা মহাদেবের আশীর্বাদ লাভের জন্য উপবাস পালন করেন, মন্ত্র জপ করেন এবং রুদ্রাভিষেক করেন। ভগবান শিবের উপাসনা করার সময় সঠিক আচার অনুষ্ঠান অনুসরণ করা এবং অশুভ বা নিষিদ্ধ বলে বিবেচিত নৈবেদ্য এড়িয়ে চলা গুরুত্বপূর্ণ। এখানে আমরা মহাশিবরাত্রির সময় শিবলিঙ্গে কোন জিনিসগুলি নিবেদন করা উচিত নয় এবং তার পিছনের কারণগুলি সম্পর্কে জানব। এক। হলুদ। হিন্দু ধর্মানুষ্ঠানে হলুদকে পবিত্র বলে মনে করা হয়, তবে এটি মূলত দেবী পার্বতী এবং নারীশক্তির সাথে সম্পর্কিত। যেহেতু শিব একজন ব্রহ্মচারী তপস্বী একান্তবাসকারী হিসেবে পরিচিত, তাই শিবলিঙ্গে হলুদ নিবেদন করা এড়িয়ে চলা হয়, কারণ এটি উর্বরতার প্রতীক এবং বিবাহ ও সমৃদ্ধির সাথে সম্পর্কিত আচার অনুষ্ঠানে ব্যবহৃত হয়। দুই। কুমকুম সিন্দুর। কুমকুম বা সিন্দুর হিন্দু মহিলাদের বৈবাহিক অবস্থা নির্দেশ করে। যেহেতু ভগবান শিব ভোলেনাথ নামেও পরিচিত, যিনি পার্থিব কামনা বাসনা ত্যাগ করেছিলেন, তাই কুমকুম নিবেদন করা উপযুক্ত বলে বিবেচিত হয় না। ভক্তদের পরিবর্তে চন্দন কাঠের পেস্ট নিবেদন করা উচিত, যা ভগবান শিবকে শীতল করে বলে বিশ্বাস করা হয়। তিন। তুলসী। পবিত্র তুলসী। হিন্দু ধর্মানুষ্ঠানে তুলসী পাতা অত্যন্ত শুভ বলে বিবেচিত হলেও এগুলি কখনোই শিবলিঙ্গে নিবেদন করা উচিত নয়। পৌরাণিক কাহিনী অনুসারে তুলসীর একসময় জলন্ধর নামক রাক্ষসের সাথে বিবাহ হয়েছিল। স্বামী হত্যার পর তিনি ভগবান শিবকে অভিশাপ দিয়েছিলেন, যার ফলে শিবলিঙ্গে তুলসী অর্পণ করা অশুভ হয়ে পড়েছিল। পরিবর্তে ভক্তরা লতা পাতা বিল্লপত্র উৎসর্গ করতে পারেন, যা ভগবান শিবের অত্যন্ত প্রিয়। চার। নারকেল জল। যদিও হিন্দু পূজায় নারকেল এবং এর জল ব্যাপকভাবে ব্যবহৃত হয়, তবুও শিবলিঙ্গে নারকেল জল নিবেদন করা উচিত নয়, কারণ একবার শিবলিঙ্গে নিবেদন করা হলে তা আর পান করা উচিত নয়। যেহেতু নারকেল জল প্রায়শই প্রসাদ হিসেবে পান করা হয়, তাই অভিষেক করার জন্য এটি ব্যবহার করা অনুচিত বলে মনে করা হয়। পাঁচ। চম্পা এবং কেতকী ফুল। চম্পা এবং কেতকী সহ কিছু ফুল শিবকে নিবেদন করা উচিত নয়। প্রাচীন ধর্মগ্রন্থ অনুসারে ভগবান শিব একবার কেতকী ফুলকে ছলের সাথে যুক্ত থাকার জন্য অভিশাপ দিয়েছিলেন।
ফলস্বরূপ, এই ফুলগুলি শিবের পূজার জন্য অশুভ বলে বিবেচিত হয়। ছয়। ভাঙা চাল। অক্ষত অখণ্ড চাল সাধারণত হিন্দু পূজায় ব্যবহৃত হয়, তবে ভাঙা চাল কখনোই শিবলিঙ্গে নিবেদন করা উচিত নয়। চালের দানা পবিত্রতা এবং সমৃদ্ধির প্রতীক, এবং ভাঙা চাল অসম্পূর্ণ এবং অপবিত্র বলে বিবেচিত হয়। সাত। শঙ্খ জল। ভগবান বিষ্ণুর পূজায় প্রায়শই শঙ্খ থেকে জল নিবেদন করা হয়, তবে শিব পূজায় এটি নিষিদ্ধ বলে বিবেচিত হয়। পৌরাণিক কাহিনী অনুসারে শঙ্খ শঙ্খ দৈত্যদের দৈত্য থেকে উৎপন্ন হয়েছিল এবং শিব হলেন নেতিবাচকতার বিনাশকারী, তাই তিনি এই সম্পর্কিত নৈবেদ্য গ্রহণ করেন না। আট। জাফরান। জাফরানকে সম্পদ এবং বিলাসিতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। যেহেতু ভগবান শিব একজন তপস্বী যিনি বস্তুবাদী সম্পদ থেকে বিচ্ছিন্নতা অনুশীলন করেন, তাই জাফরান উৎসর্গ করা তার স্বভাববিরোধী। পরিবর্তে কাঁচা দুধ, দই এবং মধুর মতো জিনিস ব্যবহার করা উচিত। নয়। রূপা বা সোনার জিনিসপত্র। যদিও অনেক ভক্ত প্রার্থনার সময় মুদ্রা বা ধাতব জিনিসপত্র নিবেদন করেন, তবুও বিশ্বাস করা হয় যে শিবলিঙ্গে সোনা ও রূপার জিনিসপত্র স্থাপন করা উচিত নয়। শিব সরলতা এবং ত্যাগের প্রতিনিধিত্ব করেন এবং সম্পদের সাথে সম্পর্কিত নৈবেদ্য প্রদান তার উপাসনার মূলনীতির পরিপন্থী। দশ। চিনি দিয়ে ফুটানো না ফুটানো গরুর দুধকে ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত সবচেয়ে বিশুদ্ধ প্রসাদ হিসেবে বিবেচনা করা হয়। তবে চিনি দিয়ে ফুটানো বা অন্যান্য উপাদান দিয়ে স্বাদযুক্ত দুধ দেওয়া হয় না। দুধের এই ধরনের উৎসর্গ অসম্মানজনক এবং পবিত্রতার ঐতিহ্যবাহী নিয়মের বিরুদ্ধে বলে বিবেচিত হতে পারে। এগারো। কালো তিল বীজ। হিন্দু আচার অনুষ্ঠানে তিল ব্যবহার করা হয়, তবে কালো তিল প্রায়শই শ্রাদ্ধ পূর্বপুরুষদের পূজা অনুষ্ঠানের সাথে যুক্ত। যেহেতু মহাশিবরাত্রি মৃতদের জন্য কোনো আচার অনুষ্ঠান নয়, বরং ভগবান শিবের ঐশ্বরিক শক্তির উদযাপন, তাই শিবলিঙ্গে কালো তিল অর্পণ করা বাঞ্ছনীয় নয়। বারো। ঘি স্পষ্ট মাখন। যদিও অনেক হিন্দু পূজায় ঘি সাধারণত ব্যবহৃত হয়, তবে এটি শিবলিঙ্গে নিবেদনের জন্য উপযুক্ত নয়। ঘি অগ্নিযজ্ঞের সাথে সম্পর্কিত এবং বিশ্বাস করা হয় যে এটি তাপ উৎপন্ন করে, যা শিবের শান্ত ও নির্মল প্রকৃতির বিপরীত। তেরো। সরিষার তেল। হিন্দু ধর্মানুষ্ঠানে সাধারণত প্রদীপ জ্বালানোর জন্য সরিষার তেল ব্যবহার করা হয়, তবে শিবলিঙ্গে নিবেদনের জন্য এটি উপযুক্ত নয়। ভগবান শিব ঠান্ডা উপাদান পছন্দ করেন এবং সরিষার তেল তীব্র, তাই এটি পূজার জন্য অনুপযুক্ত। চৌদ্দ। মাংস, মদ এবং আমিষ নৈবেদ্য। অঘোরী সহ অনেক সম্প্রদায় শিবের পূজা করে, যাদের পূজার অপ্রচলিত পদ্ধতি রয়েছে। তবে সাধারণ হিন্দু রীতিতে শিবলিঙ্গে মাংস, মদ বা যে কোনো আমিষ খাবার নিবেদন করা কঠোরভাবে নিষিদ্ধ। ভগবান শিব পবিত্রতা এবং তপস্যার প্রতীক, তাই এই ধরনের প্রসাদকে অপবিত্র বলে মনে করা হয়।
পনেরো। পচা বা বাসি প্রসাদ। হিন্দু পূজায় যে কোনো বাসি, নষ্ট বা পচা প্রসাদ অসম্মানজনক। শিব শক্তি এবং পবিত্রতার প্রতিনিধিত্ব করেন এবং অশুচি, দুর্গন্ধযুক্ত বা পচা কিছু কখনো শিবলিঙ্গের উপর স্থাপন করা উচিত নয়। মহাশিবরাত্রিতে সঠিক আচার অনুষ্ঠান অনুসরণ করলে ভক্তরা ভগবান শিবের পূর্ণ আশীর্বাদ লাভ করেন। অভিষেক এবং পূজা করার সময় পূজার পবিত্রতা বজায় রাখার জন্য এই অশুভ জিনিসগুলি এড়িয়ে চলা গুরুত্বপূর্ণ। পরিবর্তে ভক্তদের ভগবান শিবের আশীর্বাদ পেতে জল, দুধ, মধু, বিল্ল পাতা এবং সাদা ফুল উৎসর্গ করা উচিত। এই নির্দেশিকাগুলি অনুসরণ করে কেউ মহাশিবরাত্রির সাথে সম্পর্কিত ঐশ্বরিক সংযোগ এবং আধ্যাত্মিক বিকাশ অনুভব করতে পারে। মহাশিবরাত্রি হল ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত সবচেয়ে গুরুত্বপূর্ণ হিন্দু উৎসবগুলির মধ্যে একটি। এটি হিন্দু ফাল্গুন মাসের ফেব্রুয়ারি মার্চ অস্তমিত চাঁদের চৌদ্দতম রাতে পালিত হয়। ভক্তরা উপবাস পালন করেন, বিশেষ প্রার্থনা করেন এবং মহাদেবের আশীর্বাদ লাভের জন্য সারা রাত জেগে থাকেন। এই উৎসবের ধর্মীয়, আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাশিবরাত্রি, যার অর্থ শিবের মহান রাত্রি, হল আধ্যাত্মিক জাগরণ এবং ভগবান শিবের প্রতি ভক্তির রাত। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান শিব সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসের মহাজাগতিক নৃত্য পরিবেশন করেছিলেন, যা তাণ্ডব নামে পরিচিত। এই উৎসবটি শিব এবং দেবী পার্বতীর ঐশ্বরিক বিবাহকেও চিহ্নিত করে, যা চেতনা এবং শক্তির মিলনের প্রতীক। মহাশিবরাত্রি নিয়ে অনেক কিংবদন্তি রয়েছে, যা এর তাৎপর্য ব্যাখ্যা করে। হিন্দু পুরাণ অনুসারে মহাশিবরাত্রি হল সেই রাত যখন ভগবান শিব দেবী পার্বতীকে বিয়ে করেছিলেন। ভক্তরা তাদের ঐশ্বরিক মিলন উদযাপন করেন, বিশ্বাস করেন যে এই রাতে শিবের পূজা করলে বৈবাহিক জীবনে আনন্দ এবং সম্প্রীতি আসে। অমৃত অমৃত লাভের জন্য দেবতা ও অসুরদের দ্বারা পরিচালিত সমুদ্র মন্থনের সময় হোলাহল নামে একটি মারাত্মক বিষ বেরিয়ে আসে। ভগবান শিব ব্রহ্মাণ্ডকে রক্ষা করার জন্য বিষ পান করেছিলেন এবং গলায় পরিয়েছিলেন, যার ফলে বিষ নীল হয়ে গিয়েছিল। মহাশিবরাত্রিতে এই সর্বোচ্চ ত্যাগের কাজটি স্মরণ করা হয়। একটি লোককাহিনী অনুসারে লুব্ধক নামে এক শিকারী উৎসবের কথা না জেনে অজান্তেই একটি গাছের উপরে বসে ভগবান শিবের পূজা করেন এবং বিল্লপত্র উৎসর্গ করেন। এই ভক্তিপূর্ণ কাজ তাকে ঐশ্বরিক আশীর্বাদ এনে দেয় এবং তাই বিশ্বাস করা হয় যে মহাশিবরাত্রিতে আন্তরিক প্রার্থনা মহান ফল বয়ে আনে। মহাশিবরাত্রি আত্মচিন্তা, ধ্যান এবং আধ্যাত্মিক বিকাশের জন্য একটি শুভ সময় হিসাবে বিবেচিত হয়। এই রাতে গ্রহগুলির অবস্থান আধ্যাত্মিক জাগরণের জন্য একটি আদর্শ পরিবেশ তৈরি করে বলে বিশ্বাস করা হয়। ভক্তরা অন্তরের শান্তি ও জ্ঞান অর্জনের জন্য ওম নমঃ শিবায় জপ করেন এবং নীরবে থাকেন। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে মহাশিবরাত্রি এমন এক সময়ে আসে যখন পৃথিবীর উত্তর গোলার্ধ প্রাকৃতিকভাবে এমনভাবে সারিবদ্ধ থাকে যা মানুষের আধ্যাত্মিক অনুশীলনকে সমর্থন করে।
প্রাচীন যোগী ও ঋষিরা এটি উপলব্ধি করেছিলেন, চেতনা বৃদ্ধির জন্য ধ্যান এবং উপবাসকে উৎসাহিত করেছিলেন। অনেক ভক্ত মহাশিবরাত্রিতে কঠোর উপবাস পালন করেন, শুধুমাত্র ফল, দুধ এবং জল গ্রহণ করেন। কিছু লোক সম্পূর্ণ জলহীন উপবাস বেছে নেয়, ভক্তির প্রতীক হিসেবে খাবার এবং জল উভয়ই বর্জন করে। রুদ্রাভিষেক করা হল জল, দুধ, মধু এবং অন্যান্য পবিত্র পদার্থ দিয়ে শিবলিঙ্গকে স্নান করানোর একটি বিস্তৃত রীতি, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ভক্তরা সারা রাত জেগে থাকেন, ভগবান শিবের স্তোত্র গেয়ে থাকেন এবং আধ্যাত্মিক আলোচনায় অংশগ্রহণ করেন। রাতটি চারটি প্রহরে বিভক্ত, যেখানে বিভিন্ন নৈবেদ্য এবং প্রার্থনা করা হয়। ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত মন্দিরগুলিতে ভক্তদের ভিড় থাকে, যারা বিশেষ পূজা করেন এবং বিল্ল পাতা, ধুতুরা, দুধ এবং অন্যান্য পবিত্র নৈবেদ্য উৎসর্গ করেন। মহাশিবরাত্রিতে সঠিক আচার অনুষ্ঠান অনুসরণ করলে ভক্তরা ভগবান শিবের পূর্ণ আশীর্বাদ লাভ করেন। অভিষেক এবং পূজা করার সময় পূজার পবিত্রতা বজায় রাখার জন্য এই অশুভ জিনিসগুলি এড়িয়ে চলা গুরুত্বপূর্ণ। পরিবর্তে ভক্তদের ভগবান শিবের আশীর্বাদ পেতে জল, দুধ, মধু, বিল্ল পাতা এবং সাদা ফুল উৎসর্গ করা উচিত। এই নির্দেশিকাগুলি অনুসরণ করে কেউ মহাশিবরাত্রির সাথে সম্পর্কিত ঐশ্বরিক সংযোগ এবং আধ্যাত্মিক বিকাশ অনুভব করতে পারে। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। আমাদের পরবর্তী ভিডিওতে দেখা হবে। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে।